বিসমিল্লাহ রহমান রহিম। শুভেচ্ছা নেবেন। Specialized Medical Care Hospital মাতুয়াইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যে কোনো স্বাস্থ্যসেবায় আপনাদের পাশে আমরা। আমাদের বিশেষায়িত সেবাগুলির মধ্যে রয়েছে ICU, HDU, CCU, PICU, NICU, DIALIYSIS, এন্ডোস্কোপি, কোলনস্কোপি। 24 ঘন্টা ইমার্জেন্সি, 24 ঘন্টায় অপারেশন ও পরীক্ষা নিরীক্ষা, সকাল বিকাল ডক্টর চেম্বার। যেহেতু আমাদের বিশেষায়িত সেবাগুলি রয়েছে, তাই আমরা যে কোনো ক্রিটিক্যাল রোগী আমরা ম্যানেজ করতে পারি আলহামদুলিল্লাহ। সুস্বাস্থ্য আল্লাহর বড় নিয়ামত। অসুস্থ না হলে সুস্থতার যে কি মূল্য তা বোঝা যায় না। কোনো মার যদি ডেলিভারির সময় খিঁচুনি, হাই প্রেশার বা যে কোনো রোগ থাকে মাদের, সেই মাদেরকে আমরা 24 ঘন্টা তাদের ডেলিভারির জন্য আমরা কিন্তু ম্যানেজ করতে পারি। আর সেই মাদেরকে আইসিইউ রিলেটেড হাসপাতাল ছাড়া সিজার করা কিন্তু সো টাফ। সেই জন্য আইসিইউ রিলেটেড হাসপাতাল ছাড়া মাদেরকে সিজার করাটা নিরাপদ নয়। সাথে সাথে যেহেতু আমাদের এনআইসিইউ রয়েছে, পিআইসিইউ রয়েছে, সেহেতু নবজাতকের যদি কোনো সমস্যা হয় বা কোনো সমস্যা ফিল করেন, তাহলে আমাদের হাসপাতালে সেই নবজাতকের সেবাটা রয়েছে, সেই সেবাটাও আমরা ইনশাল্লাহ সহজে দিতে পারি। তারপর কোনো রোগী যদি স্ট্রোক করে বা মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট করে, সেই রোগীদেরকেও আমরা ম্যানেজ করতে পারি, যেহেতু আমাদের আইসিইউ রয়েছে। তাই আসুন স্বল্প খরচে উন্নত সেবা নিতে আমাদের Specialized Medical Care Hospital Matuail SMCHA।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সাথে যোগাযোগ ও সিরিয়াল নাম্বার আপনারা একটু লিখে নিতে পারেন, 01938599333 অথবা 01935589333। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতে চাই। ফেসবুকে দেখে থাকলে ফলো করে যাবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।